আসসালামু আলাইকুম জলিল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে বিদেশে যারা আছেন সকলকে জানাই জলিল ভাই পক্ষ থেকে, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা অভিনন্দন। ভাই সব আপনারা দেশে বিদেশে যারা আছেন কন্টিনিউ ভাবে আমাদের ভিডিও দেখেন। আমি সবসময় জলিল ভাই কৃতজ্ঞ থাকবে, আমাদের কোম্পানি সবসময় কৃতজ্ঞ থাকবে। এই চ্যানেলটা অন্তি আমাদের কোম্পানির, আলহামদুলিল্লাহ। আমার অন্তি ভিডিও ম্যান নাই দর্শক, এমনি যে কেউ যে ভিডিও করায় এইভাবে অন্তি আমরা সারি। যাই হোক দর্শক মন্ডলী, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেন, আপনি দেখেন অন্যজনের দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করলে কি লাভ হবে, প্রতিদিনই কন্টিনিউ ভাবে আকাশ কোম্পানি ছাড়া কোম্পানি থেকে কি কি মাল উৎপাদন হইতেছে সম্পূর্ণ দেখতে পারবেন। আর যদি কোনোদিন মাল লাগে অবশ্যই আপনারা সার্বিকভাবে সহযোগিতা পাবেন, গ্যারেন্টি সহকারে মাল পাবেন। প্রতিটা মাল আপনারা দেখে শুনিয়া যাচাই বাছাই করে আপনারা নিয়ে যেতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে নিয়ে আসলাম একটা ডাইনিং টেবিল। এই একটা ডাইনিং টেবিল আছে লাভ মডেলের 6 সেরের, 10 মিলি গ্লাস থাকবে উপরে। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা। দর্শক যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কিনোদিন না কিনোদিন লাগতেই পারে। যাই হোক দর্শক মন্ডলী, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে ভিডিওটা থাকবে। এই একটা চার পাল্লা সুযোগ, খুবই গর্জাসের মধ্যে, ভিতরে গামারি কাঠ থাকবে সেগুন কাঠের উপরে, সম্পূর্ণ হাতে বার্নিশ করে দিব। আপনি যখন আসবেন আয়া দেখিয়া শুনিয়া পছন্দ করে নিয়ে যাবেন। আমরা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি দিই না, আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা নিবেন পাইকারি দামই থাকবে, খুচরা যারা নিবেন পাইকারি দামই থাকবে। এটা মাত্র 35,000 টাকা। যাই হোক দর্শক, এইদিকে আরেকটা চার পাল্লার সুকেশ, খুবই গর্জাসের মধ্যে, খুবই স্যাম্পলের মধ্যে, আলহামদুলিল্লাহ একদম পছন্দ হবে। এটাও 35,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট একটা খাট। দেখেন দর্শক, এই একটা খাট আলহামদুলিল্লাহ সম্পূর্ণ নূরের সৃষ্টি, এটাও নূরের মতন চকচক চকচক করতেছে আলহামদুলিল্লাহ। দেখেন কাঠটা 6 ফিট 7 ফিট, মাত্র 35,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে, মাত্র 35,000 টাকা আলহামদুলিল্লাহ। এরপরে এই চার পাল্লা একটা সুকেশ, এটাও 35,000 টাকা। গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 30 বছর লিখিত। অরিজিনাল সেগুন কাঠ যারা খুঁজতেছে যে কোথায় গেলে ভালো সেগুন কাঠ পাবো, অবশ্যই আকাশ ফার্নিচার আপনার জন্য, এই ভিডিওটা আপনার জন্য ভাই। আপনি মাইয়া বিয়া দিতে এসেছেন, নতুন ঘর করছেন, কোথায় ভালো ফার্নিচার পাবেন, আপনার জন্য আস্থা আছে, গ্যারান্টি সহকারে ফার্নিচার নিতে পারবেন আকাশ ফার্নিচারে। এই একটা চার পাল্লার ক্যাবিনেট, ভিতরে 10 mm গ্লাস থাকবে, এটাও নিতে পারবেন 45,000 টাকা। যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম কিছুগুলো ড্রেসিং টেবিল। প্রতিটা মাল আমাদেরকে বললেন না প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, বললেন না ছবি দিতে, একটু দয়া করে স্ক্রিনশট দিয়ে রেখে দিন, আমরা কিন্তু অত ছবি দিতে পারি না ভাই। এই একটা নিতে পারবেন মাত্র 15,500 টাকা। এই একটা ড্রেসিং টেবিল 15,500, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল 15,500, এই আরেকটা ড্রেসিং টেবিল আছে এই আরেকটা ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং, আলমারির কাজও দিবে, ড্রেসিং টেবিলের কাজ দিবে, তখন নিচ পর্যন্ত দেখতে পারবেন, মাত্র 20,500 টাকা। এরপরে এখানে দুই পাটের খুব চমৎকার মনে হয় আলমারিটা, মাত্র 20,500 টাকা। যাই হোক, এইদিকে একটা স্যাম্পলের মতো একটা খাট আছে, এটাও নিতে পারবেন মাত্র 30,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, এইদিকে একটা ড্রেসিং টেবিল আছে, এটা নিতে পারবেন মাত্র 15,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই একটা 6 ফিট 7 ফিট খাট আছে, 3 ইঞ্চি থিকনেসের উপরে, এটা 30,000 টাকা নিতে পারবেন। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা হলো পাল্লা ড্রেসিং টেবিল, গর্জাসের মধ্যে আলহামদুলিল্লাহ, এটা নিতে পারবেন 20,000 টাকা। আজকে যেগুলা ভিডিওটা সম্পূর্ণ ড্রেসিং টেবিল একটু বেশি থাকবে দর্শক মন্ডলী। এই একটা ড্রেসিং টেবিল, এটা নিতে পারবেন 20,000 টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও 20,000 টাকা নিতে পারবেন। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 20,000 টাকা। এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 20,000 টাকা। এদিকে আরেকটা পাল্লা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটাও 20,500 টাকা। এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে মাত্র 15,500 টাকা। এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা সেগুন কাঠের উপরে, মাত্র 15,000 টাকা। এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও 15,000 টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 15,500, এটাও 15,500। এরপরে খুব চমৎকার মডেল আরেকটা আলমারি আছে, এটা মাত্র 30,500 টাকা। দেখে শুনিয়া যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের ঠিকানা কোথায়? ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আপনাদের দোকান, এটা আমার না, আপনাদের সুপরিচিত দোকান আকাশ ফার্নিচার। একটা কোম্পানি, একটা মাঠ, একটা খেলার মাঠ, অভাব নেই। আপনার কি লাগবে সব ধরনের ফার্নিচার আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। এদিকে একটা ড্রেসিং টেবিল, আপুরা বলবো যে একটা ড্রেসিং টেবিল একটু খুললে দেখেন, এই যে দেখেন, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এখন বর্তমানে এগুলাই রানিং স্যাম্পলের মধ্যে, এটা 15,500 টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 15,500। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 15,500। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটা 15,500। এরপর এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল প্লাস আলমারি, এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটা 25,500। এরপরে আপনাদের সামনে কিছুগুলো ওয়ার্ডরোব নিয়ে আসলাম। এই একটা ওয়ার্ডরোব, এটা নিতে পারবে মাত্র 15,500। এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে সেগুন কাঠের উপরে করা, আমি তো খুললে দেখে ওয়ার্ডরোবটা, অনেক জায়গা আছে, ভিতরে ইস পরিমাণ কাজ আছে, মানে কাপড় চোপড় কেতা কম্বল সব ঢুকতে পারবে। প্রতিটা মাল গ্যারেন্টি থাকবে। দর্শক মন্ডলী যদি বিশ্বাস হয় নিয়ে যাবে, লিখিত গ্যারেন্টি 30 বছর থাকবে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল ওয়ার্ডরোব, এটা 25,000 টাকা, এটাও 25,000 টাকা। এরপরে দর্শক যারা নাকি একটু হাই কোয়ালিটির ডাইনিং টেবিল লাগে, আছে তো যে ভাই আমি হাই কোয়ালিটির ডাইনিং টেবিল নেব, সবচেয়ে মূল্যবান ডাইনিং টেবিল এটা মাত্র 60,000 টাকা, ভিক্টোরিয়া মডেল, ফুল ভিক্টোরিয়া। আবার আমি যদি সেট দিয়ে একটু দেখাই, সম্পূর্ণ হাতে নকশা করা আলহামদুলিল্লাহ। এই যে সেট দিয়ে দেখেন, ফুল ভিক্টোরিয়া সব ডাইনিং টেবিল, ভিতরে এখানে 10 ml glass থাকবে, কিন্তু লোহা বস্তা বার্নিশ টার্নিশ করে দিব। এদিকে একটা খাট আছে 6 ফিট 7 ফিট, এটা 30,000 টাকা। দুই পাটে একটা আলমারি, এটাও 30,000 টাকা।
এদিকে আরেকটা দুই পাটের আলমারি, এটাও 30,000। এদিকে আরেকটা দুই পাটের আলমারি, এটাও 30,000। চমৎকার মডেলের একটা খাট আছে দর্শক, আপুদের খুবই পছন্দ চুরি সিস্টেম। দেন কাঠটা দেন, নকশা দেন, ফিনিশিং দেখেন, খুবই চমৎকার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, এটাও 30,000 টাকা। এরপরে এদিকে একটা আলমারি, এটাও 30,000 টাকা। এদিকে চমৎকার মডেলের একটা খাট দেন দর্শক মন্ডলী, কাজগুলো দেখেন, নকশা দেন, 3 ইঞ্চি থিকনেসের মধ্যে, এটাও 30,000 টাকা নিতে পারবেন। এই আলমারিটা নিতে পারবেন, এটাও 30,000 টাকা। এরপরে এদিকে একটা সুকেস আছে, কর্নার সুকেস, মাত্র 60,000 টাকা। আমার এখানে যখন আসবেন, দেশে বিদেশের মানুষ যারা আসবেন, ঢাকা ঢুকবেন, একটা সাথে মিস্ত্রি নিয়ে আসবেন। কারণ এখন বাপের পুতে বিশ্বাস করে না, পুতের সন্তানে বিশ্বাস করে না। বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কিচ্ছু মিলে না, দেখে শুনে নিয়ে যান। এই একটা ওয়ার্ডরোব আছে মাত্র 15,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। দুই পাশে আলমারির মতন ওয়ার্ডরোবটা দেখেন দর্শক, দুই পাশে আলমারির মতন ওয়ার্ডরোব, এটা নিতে পারবেন। ওয়ার্ডরোবটা মাঝখানে থাকবে হলো 6 ফুটি ওয়ার্ডরোব, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা। বার্নিশ টার্নিশ আমি করে দিব। এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও 30,000 টাকা। এরপরে না 25,000 টাকা, সরি গরমের মধ্যে এটা 25,000 টাকা। ভাই আমি বেল লাগাই দিছি, মনে কিছু নিয়েন না। এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেন পায়াডি, এটা 25,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, এরপরে নিয়ে আসলাম কিছুগুলা খাটের কালেকশন। এটা একটা খাট আছে দেখেন, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, 3 ইঞ্চি থিকনেসের উপরে করা, এক কাঠের উপরে, মাত্র 45,000। তারপর এদিকে আরেকটা খাট আছে, এটা হলো সেমি বক্স সেম পাঙ্কা, মাত্র 35,000 টাকা। এরপরে দর্শক এদিকে একটা চমৎকার মডেলের একটা খাট আছে, এই যে খাটটা, এটা 45,000 টাকা। এদিকে একটা খাট আছে মাত্র 26,000 টাকা নিতে পারবেন, একদম এক রেট। যদি কোন যে একটা টাকা কম আসবেন না, আমি দিতে পারবো না ভাই, আমরা বেশি পাইকারি, আমার তো অভাব নেই, একটু ক্যামেরাটা করে দেন, অভাব নাই মালের। এটা হলো আকাশ ফার্নিচারের একটা কোম্পানি, একটা মাঠ। আপনারা দেখিয়া শুনিয়া ঢাকা সিটির মধ্যে সবচেয়ে আপনাদের বড় শোরুম আকাশ ফার্নিচার, কোনো জিনিস অভাব নাই আলহামদুলিল্লাহ। এই একটা কাঠ আছে 30,000 টাকা নিতে পারবেন। এদিকে আরেকটা কাঠ আছে 30,000 টাকা, এটা হলো অরিজিনাল সেগুন কাঠের উপরে থাকবে, প্রতিটা মাল গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত। এই একটা খাট আছে 6 পিস 7 পিস স্যাম্পলের মধ্যে 30,000 টাকা। এদিকে একটা খাট আছে, এটাও 30,000 টাকা। কিন্তু প্রবাসীর জন্য একটা অফার আছে, যারা খাটের বেলা একটা খাট নিবেন, আপনি তো আসতে পারবেন না, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিব। মাল গিয়ে পৌঁছলে আমরা কন্ডিশনের মাধ্যমে টাকাটা দিয়ে দিলেন, মাল গিয়ে পৌঁছলে। কিন্তু 2-4, 5 হাজার টাকা আগেও টাকা দিতে হবে। আপনিও মাল নিবেন, আমিও মাল বেশি, কিন্তু মেমো করার জন্য 2-4-5 হাজার টাকা দিতে হয়। মালটা বার্নিশটা করুন, বার্নিশটা মিস করে প্যাকেট করে দিয়ে দেবো, যদি বিশ্বাস হয় আর কি। আস্থা যদি থাকে জলিল ভাই দিকে, এটাও 30,000 টাকা। এদিকে আর একটা খাট আছে, এটাও 30,000 টাকা। এদিকে আরেকটা খাট আছে, এটাও 30,000 টাকা। কয় মিনিট এসে বাড়ি দিন। এদিকে আরেকটা খাট আছে, এটাও 30,000 টাকা। তারপরে এদিকে আরেকটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট আছে, মাত্র 45,000 টাকা। এদিকে একটা খাট আছে, এটাও 30,000 টাকা। অরিজিনাল সেগুন কাঠ নিলে আর কি, যদি অরিজিনাল সেগুন কাঠ নেন অবশ্যই আমাদের এখানে আইসা দিকটা পছন্দ করে নিতে পারবেন। এই একটা খাট আছে 45,000 টাকা। এদিকে আরেকটা খাট আছে, এটাও 30,000 টাকা। এরপরে এদিকে আরেকটা খাট আছে 30,000 টাকা, এটি অরিজিনাল সেগুন কাঠের উপরে করা। এদিকে আরেকটা খাট আছে, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা দর্শক। এরপরে এদিক দিয়ে আরো কটা খাটের কালেকশন দেখাই দিই। এই একটা খাট আছে দেখেন, এটি অনেকে প্রশ্ন করে চলবে গুনে টুনে ধরবো নি, বেঁকে যাবো গুনে, যদি কোনো সমস্যা হয় একটা দিয়ে একটা নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, অভাব নেই কিন্তু মালের। আজকে এই পর্যন্তই, বিদায় নিলাম আজকে আপনাদের কাছ থেকে। যদি ভালো লাগে আর আমার যদি কোনো ভুল টুটি করিয়া থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওর মধ্যে যদি করিয়া থাকি, ভুল তো হইতেই পারে, মানুষের তো হয়। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই চ্যানেলটা যদি কোম্পানির আকাশ ফার্নিচারে যদি আমাদের খুঁজে না পান, আকাশ ফার্নিচার লেখা ইউটিউবে সার্চ দিবেন, আমার সহকারে ছবি সহকারে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।